বাংলাদেশ বনাম ভারত প্রথম T20 match head to head Bangladesh 1 India 13। ম্যাচটি শুরু হবে 6 অক্টোবর রাত 7টা 30 মিনিটে। আসুন এক নজরে দেখে নেই দুই দলের সেরা একাদশ। আসুন এক নজরে দেখে নেই বাংলাদেশ দলের সেরা একাদশ। 1 তানজিম হাসান তামিম, 2 লিটন দাস, 3 নাজমুল হোসেন শান্ত, 4 তৌহিদ হৃদয়, 5 জাকির আলী অনিক, 6 মাহমুদুল্লাহ রিয়াদ, 7 মেহেদী হাসান মিরাজ, 8 তাসকিন আহমেদ, 9 রিশাদ হোসেন, 10 মুস্তাফিজুর রহমান, 11 শরীফুল ইসলাম। আসুন এক নজরে দেখে নেই ভারতের শক্তিশালী একাদশ। 1 অভিষেক শর্মা, 2 সঞ্জু স্যামসন, 3 সূর্যকুমার যাদব, 4 শিবম দুবে, 5 রিয়ান পরাগ, 6 হার্দিক পান্ডিয়া, 7 রিঙ্কু সিং, 8 ওয়াশিংটন সুন্দর, 9 বরুণ চক্রবর্তী, 10 আর্শদীপ সিং, 11 মায়াঙ্ক যাদব। হ্যালো বন্ধুরা, বাংলাদেশ বনাম ভারতের মধ্যকার প্রথম টি-20 ম্যাচে কোন দল জিতবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।